Hello viewers, welcome to my YouTube channel Bijoy Daily Lives. আজকে সাপ্তাহিক বাজার করতে আসলাম, তো আপনাদেরকে আজকে বাজার করার সাপ্তাহিক বাজার করার দৃশ্য দেখাবো। ধন্যবাদ, এবং আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। চল্লিশ টাকা করে এখন।
এইটা চল্লিশ, আর ওই যখন চাইলে সে চাইলো আবার বেশি, ওই বড়টা আমার দরকার নেই। আমার
কুড়ি টাকা পোয়া।
কুটলে ঝালের মতো লাগছে।
হ্যাঁ, এখন তো ঝাল কুটলে হবে, খুব ধক।
ধক আছে। কত করে কেজি এগুলো?
সত্তর টাকা।
এটা কি পোনা মাছ?
ওইটা বাটা মাছ আর এটা পোনা মাছ।
ওটা পোনা না?
রুই মাছের পোনা।
কত করে এগুলা?
একশো তিরিশ টাকা।
এগুলো বাটা। তো এটা কত?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
আচ্ছা, সিলভার কত? ইয়ে বড় সিলভার নাই ভাই?
সিলভার বড় নেই।
তো কত? ওটা ছোটটা কত?
আশি টাকা কেজি মাত্র। খুব ভালো মিষ্টি মাছ।
হ্যাঁ জানি। হ্যাঁ, তাহলে সিলভার এক কেজি নিয়ে যায়।
সিলভার তার ছোট
ছোট হোক তাই স্বাদ আছে, মানে তোমার আমার খুব মিষ্টি।
মাছ মিষ্টি খুব,
এই ভাই কম রাখেন। আর এই এইটা তাহলে মানে
এটা একশো তিরিশ, ওই ওইটাও সহ রাখেন, এক একশো বিশ করে রাখেন। আমাদের নেবো না আর
এক কেজি দেন।
এখান থেকে না এক কেজি, এখন তো এক কেজি নাকি?
না না,
তাহলে এক কেজি নাও।
তাহলে ওইটা দরকার নেই, এখান থেকে এক কেজি।
কি মাছ বলেন? কাতল মাছ আছে, বাটা মাছ আছে।
কি মাছ নেবে এর মধ্যে? কাতল
পোনা নেই? দু একটা পোনা নেই? পোনা টোনা সব মিলে দেন।
একটু পোনা কি নিবি?
হ্যাঁ, তাহলে বাটা দেন, একটা গ্লাস দেন, সব মিলে।
পোনা স্বাদ হবে না।
কাতলা মাছ।
হ্যাঁ
ও
জ্যান্তটা দিয়ে না, ওই মির্গা পোনা দিয়ে না।
না, মির্গা দিইনি তো, আমি তো বলেই দিচ্ছি।
ছোটটা দেন, ওই বাটা ছোটটা দেন, ছোটটা ভালো। আর আর একটা কাতলা দেন বাস। মরা ওই যে দিলেন মির্গার পোনা নাকি?
এই দেখেন বাটা,
এটা বাটা।
বাটা খা, বাটা।
ও আচ্ছা, মির্গাও আছে ওই যে।
মির্গা আছে, মির্গা লাল,
মির্গা লাল। হ্যাঁ, পানি পানি।
ওই বাটা মাছ তেলাপে, বাটা মাছ তেলাপে, বাটা মাছ।
ওটা কি রূপচাঁদা না?
কত কিলো?
এক কেজি
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দিয়ে একশো। এই দেখেন একশো চল্লিশ, বিশ টাকা।
সিলভার মাছ।
মাছ হলো একশো ষাট।
সিলভার ওকে একশো বিশ টাকা?
না, একশো টাকা কেজি।
ছোট আছে।
কত?
কত আছে? দশ।
দশ টাকা।
না কালি আছে তিরিশ টাকা মিষ্টি কুমড়া,
তা কম রাখেন একটু, পঁয়ত্রিশ টাকা রাখেন।
তিরিশ টাকা করে আছে।
চল্লিশ। হ্যাঁ,
করে এটা মেপে দাও দিন ওনাদের।
এটা দেখালাম নাকি?
হ্যাঁ সেটাই তো।
লম্বাটা ওই শুয়েছিল না, ওটা এটাই এটাই চাচা ইয়ে করবে না।
এটা আপনার, আপনি ভাবলেনটা কি আমার আপনার মাল সেই প্রায় তিরিশ বছর ধরে মাল দিচ্ছি।
এক কেজি সাতশো। হ্যাঁ,
কত আছে? পঁচিশ টাকা।
না হ্যাঁ তা হবে
পঁচিশ টাকা কেন? বিশ টাকা করে।
পেঁপে,
কেজি সাতশো না বিশ টাকা কেজি হলে আপনি হিসেব করেন, তিরিশ টাকা দেন আপনি। হ্যাঁ চল্লিশ টাকা, তিরিশ টাকা দেন আপনি।
ও আচ্ছা ঠিক আছে।
ছোলা শাক, টমেটো চল্লিশ টাকা।
কালকে ফার্স্ট বেচতে কিনেছি, তা মোটে হাফ কেজি বেচেছি। এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু, নব্বই টাকা, নব্বই আর তিন।
এটা ভালো হবে না তোমার নিচেটা ভালো হবে?
একটাও খারাপ নেই আমার, যেটা নেবেন নিতে পারেন।
না, ওই ওই আগে হাত দিলে, আগে হাত দিলে। হ্যাঁ
এটাই নেন, এটা ওজন আছে ভালো।
দাও দাও ওটাই দাও দাও।
এটা ছোট করে দেবে।
না না না, টাকা আমার ইয়ে ছাগল মাগলা।
ও ছাগল থাকলে আরো ভালো হবে।
হ্যাঁ গরু
একটু কষ্ট হয় প্যাকেট ড্রেস তো আমি তো শুধু একটা প্যাকেট।
এটা নেন।
কত হইলো?
তাহলে আপনার হলো হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ টাকা।
চিকন দেখে দেন বাবা। এটা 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 চিকনটা ভালো।
কালি চিকন মোটা না, কালি মোটা হোক, কালি দেখতে হবে মাথা।
মাথা
হ্যাঁ মোটা আছে কিনা, কালি এরা মোটা হোক, এরকম সব মোটা হোক, এরকম কালি এরকম এরকম মাথা হইতে হবে।
হুম,
আর লবণ, খুদ, ডরাম ধরি,
আগে কুটটা দিতে হবে।
মুদিখানা আইটেম। এক বস্তা আলু কিনলাম গরুকে খাওয়ানোর জন্য, ছয়শো পঞ্চাশ টাকা বস্তা। ও পারবে না, দিয়ে দাও। এই যে এক বস্তা আলু কিনে ফেললাম।